পিআর পদ্ধতি গণতন্ত্রে সমতার আশ্বাস না দুর্বল শাসনের ফাঁদ? নির্বাচন গণতন্ত্রের প্রাণ। তবে এই প্রাণসঞ্চারের পদ্ধতি যদি সঠিক না হয়, তাহলে রাষ্ট্রীয় কাঠামো হয়ে উঠতে পারে ভঙ্গুর ও জবাবদিহিহীন। এ কারণেই বর্তমান সময়ে বিভিন্ন দেশে প্রচলিত first past the post FPTP পদ্ধতির পাশাপাশি আলোচনায় উঠে এসেছে আরেকটি পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির মূল বক্তব্য হল জনগণের ভোটের অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করা। তবে এই পদ্ধতিকে যেমন কেউ কেউ গণতন্ত্রের পরিপূর্ণ রূপ মনে করেন, তেমনি সমালোচকেরাও এটিকে সম্ভাব্য রাজনৈতিক জটিলতার উৎস বলে বিবেচনা করেন। বিশেষ করে দক্ষিণ এশিয়ার মতো সাংগঠনিকভাবে দুর্বল ও দলে বিভক্ত সমাজে পিআর পদ্ধতি কতটা কার্যকর হতে পারে, তা নিয়ে রয়েছে গভীর বিতর্ক। পিআর পদ্ধতি কিভাবে কাজ করে? পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হল এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো জনগণের যে পরিমাণ ভোট পায়, সেই অনুপাতে সংসদে আসন পায়। উদাহরণস্বরূপ, কোনো দল যদি 25% ভোট পায়, তাহলে তারা মোট আসনের প্রায় 25% পাবে। এই পদ্ধতিতে প্রার্থী নয়, দল প্রধান কেন্দ্রবিন্দু। বিভিন্ন ধরনের পিআর পদ্ধতি থাকলেও মূল কাঠামোতে ভোটাররা একক প্রার্থীকে নয়, একটি দলকে ভোট দেন। দলগুলো নির্বাচন পূর্ব একটি প্রার্থী তালিকা জমা দেয় এবং ভোটের অনুপাতে সেই তালিকা থেকে প্রার্থীরা নির্বাচিত হন। পিআর পদ্ধতির সমস্যাগুলো কি? যদিও এই পদ্ধতিতে ছোট দল ও সংখ্যালঘুরা বেশি সুযোগ পায়, তবুও এর কিছু গুরুতর সীমাবদ্ধতা রয়েছে। বিশেষ করে রাজনৈতিক বাস্তবতা যেসব দেশে বহু বিভক্ত, দুর্বল দলীয় শৃঙ্খলা ও গভীর আস্থাহীনতায় ভোগে, সেখানে এই পদ্ধতি কিছু নেতিবাচক ফল বয়ে আনতে পারে। ১. জোট সরকার মানেই আপোষ ও দুর্বলতা। পিআর পদ্ধতির সবচেয়ে বড় ফলাফল হল জোট সরকার। কারণ এককভাবে কোনো দল সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে না। এতে সরকারের প্রতিটি সিদ্ধান্তে একাধিক দলের সম্মতি প্রয়োজন হয়, যা অনেক সময় সিদ্ধান্ত গ্রহণে ধীরগতি ও জটিলতা তৈরি করে। উদাহরণস্বরূপ, ইসরায়েল ও ইতালিতে বহুবার পিআর পদ্ধতির কারণে বারবার জোট ভেঙে গেছে, সরকার পরিবর্তন হয়েছে বছরে একাধিকবার। ফলে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে। ২. অতি ছোট দলেও ক্ষমতার ভাগ। যেহেতু আসন বণ্টন ভোটের অনুপাতে হয়, তাই ২ থেকে ৩% ভোট পাওয়া দলও সংসদে ঢুকে পড়ে। এরা প্রায়ই কোনো বড় দলের সঙ্গে হাত মিলিয়ে সরকারে অংশ নেয়। এতে ক্ষমতার দরকষাকষিতে অযোগ্য, দুর্নীতিপরায়ণ বা উগ্রবাদী দলও প্রভাবশালী হয়ে ওঠে। এর একটি সাম্প্রতিক উদাহরণ নেপালে দেখা যায়, যেখানে অতি ছোট দলগুলোর সমর্থন নিয়ে জোট সরকার গঠিত হলেও টেকসই হয়নি। ৩. প্রার্থী নয়, দল মুখ্য, জনগণের প্রত্যক্ষ সম্পর্ক ক্ষীণ হয়। এফপিটিপি পদ্ধতিতে জনগণ সরাসরি একজন প্রার্থীকে ভোট দেন এবং তার কাছে জবাবদিহি দাবি করেন।
কিন্তু পিআর পদ্ধতিতে প্রার্থী নির্বাচন করে দল, জনগণের সরাসরি সম্পৃক্ততা কমে যায়। এতে প্রার্থীর যোগ্যতা নয়, দলীয় আনুগত্য বা উচ্চ নেতৃত্বের পছন্দ বেশি গুরুত্ব পায়। ৪. সরকার গঠনে বিলম্ব ও অনিশ্চয়তা। পিআর পদ্ধতির পর নির্বাচন শেষ মানেই সরকার গঠনের প্রক্রিয়া শেষ নয়, বরং তখনই শুরু হয় দলগুলোর মধ্যে দীর্ঘ আলোচনার মাধ্যমে সরকার গঠনের চেষ্টা। অনেক সময় সরকার গঠনেই লেগে যায় মাসের পর মাস। এতে প্রশাসনিক শূন্যতা ও নীতিগত অচলাবস্থা দেখা দিতে পারে। ৫. দলীয় অভ্যন্তরীণ গণতন্ত্র দুর্বল হয়। পিআর পদ্ধতিতে যেহেতু দল তালিকা তৈরি করে, সেই তালিকায় স্থান পেতে হলে প্রার্থীরা অনেক সময় জনগণের চেয়ে নেতাদের মন জয় করতে ব্যস্ত থাকেন। এতে করে দলের ভেতর গণতন্ত্র হ্রাস পায় এবং ব্যক্তি উদ্যোগ বা স্বাধীন চিন্তার জায়গা সংকুচিত হয়। ৬. অস্থিরতা ও পুনর্নির্বাচনের ঝুঁকি। জোট ভেঙে গেলে সরকার পড়ে যায় এবং অনেক সময় নতুন নির্বাচনের প্রয়োজন হয়। এতে বারবার নির্বাচন আয়োজনের কারণে অর্থনৈতিক ব্যয় বাড়ে এবং স্থিতিশীলতা বিঘ্নিত হয়। ৭. দুর্নীতি ও প্রভাবশালী গোষ্ঠীর আধিপত্য। তালিকাভুক্তির প্রক্রিয়ায় অনেক সময় দেখা যায়, অর্থবান বা প্রভাবশালী ব্যক্তিরাই তালিকার শীর্ষে স্থান পান। এতে দলীয় স্বচ্ছতা ও জনগণের বিশ্বাসে ফাটল ধরে। বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতির সীমাবদ্ধতা। বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা, সমঝোতা ও দলীয় গণতন্ত্রের ঘাটতি প্রকট। এ অবস্থায় পিআর পদ্ধতি চালু হলে একদিকে ছোট দলগুলো অতি শক্তিশালী হয়ে উঠতে পারে, অন্যদিকে সরকার গঠনে আপোষ, দরকষাকষি এবং অকার্যকর সিদ্ধান্তের আশঙ্কা তৈরি হবে। তাছাড়া, বাংলাদেশে এখনও দলনিরপেক্ষ প্রশাসন ও নির্বাচন ব্যবস্থা দৃঢ় হয়নি। এই অবস্থায় পিআর পদ্ধতি আরও বেশি দলীয় প্রভাব ও তালিকা ভিত্তিক দুর্নীতির সুযোগ করে দিতে পারে। পরিশেষে পিআর পদ্ধতি বাস্তবায়নের আগে দেশের রাজনৈতিক সংস্কৃতি, সাংগঠনিক কাঠামো এবং প্রশাসনিক স্বচ্ছতা বিবেচনায় নেওয়া জরুরি। বাংলাদেশের মতো রাজনৈতিকভাবে অস্থির ও বিভক্ত সমাজে পিআর পদ্ধতি চালু করলে গণতন্ত্রের মানোন্নয়ন নয়, বরং দুর্বল, অকার্যকর এবং অস্থির শাসন ব্যবস্থার ঝুঁকি আরও বাড়তে পারে। তাই পিআর পদ্ধতির আগে দরকার রাজনৈতিক সংস্কার, দলীয় গণতন্ত্র এবং জবাবদিহিমূলক নির্বাচন ব্যবস্থা। তবেই এমন একটি পদ্ধতি সুফল বয়ে আনতে পারে, নইলে তা শুধু হবে নতুন এক ব্যর্থতা।